বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের মাথা খেয়ে, পার্শ্ব শিক্ষকদের পঙ্গু বানিয়ে, পার্শ্ব শিক্ষকদের লাস্ট দু তিন বছর ধরে কার্যত ব্রেন অপারেট করে যিনি পার্শ্ব শিক্ষকদের সঙ্গে চরম বঞ্চনা করলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা তো ছেড়েই দিলাম, তৃণমূল কংগ্রেসের কথা ছেড়ে দিলাম, তার কারণ প্যারাটিচাররা জানে যে এই সরকার বা এই বর্তমান তৃণমূল কংগ্রেসের সরকার তাদের প্রতি খুব একটা পক্ষে নয়, পজিটিভ নয়, সদিচ্ছা নেই রাজ্যের, এটা পার্শ্ব শিক্ষকরা জানে। কিন্তু যিনি পার্শ্ব শিক্ষকদের সাথে ক্রমাগত বিগত এক বছর ধরে কন্টিনিউ তাদের ব্রেন অপারেট করলেন, তাদেরকে মিথ্যা ভাতা বৃদ্ধির ললিপপ দেখালেন, তাদেরকে ঢপের ফাইলের গল্প শোনালেন, নবান্ন থেকে লাইভ বার্তার মাধ্যমে প্যারাটিচারদেরকে বাড়িতে বসিয়ে পঙ্গু বানিয়ে দিলেন, পার্শ্ব শিক্ষকদের যে ভেতরের ক্ষোভ, পার্শ্ব শিক্ষকদের যে বঞ্চনা, পার্শ্ব শিক্ষকদের যে ডিমান্ড, বা কোন পথটা সঠিক পথ, কোন জায়গা গেলে আমাদের দাবি পূরণ হবে, এই জায়গাটা পার্শ্ব শিক্ষকদেরকে টোটালি বিভ্রান্ত করে রাখলেন সেই আব্দুস সালাম, ডাক্তার আব্দুস সালাম। তিনি আবারও আজকে পার্শ্ব শিক্ষকদের জন্য বড় ঘোষণা করেছেন। আমরা ডাক্তার আব্দুস সালামের বিষয় নিয়ে একাধিক প্রতিবেদন করেছি। আমরা সরাসরি কোট আনকোট তাকে তার সমস্ত বায়োগ্রাফি আপনাদের কাছে ডিটেলস জানিয়েছি, তার কারণ ডিএনএ বাংলা অলওয়েজ সত্যি কথা বলে। এবং আমরা পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে যেহেতু লাস্ট ফাইভ ইয়ার্স ধরে আমরা এই কমিউনিটি বা এই সেক্টরের খবর করে আসছি, বহু নেতা দেখেছি, বহু নেতা দেখেছি, বহু নেতার সাক্ষাৎকার নিয়েছি, বহু নেতার স্টেটমেন্ট এখনও আমাদের চ্যানেলে রয়েছে, বহু নেতার মোটিভেশন মোটিভ দেখেছি, কে কি কোন উদ্দেশ্যে এসছেন, নিজের আখের গুছিয়ে চলে গেছেন, এগুলো সব আমাদের স্টাডি করা রয়েছে। ডাক্তার আব্দুস সালাম এমনভাবে ব্রেন অপারেট করলেন শেষ পর্যন্ত প্যারাটিচারদেরকে দেখুন সব থেকে চরম যে ক্ষতিটা তিনি করেছেন, প্যারাটিচারদেরকে পঙ্গু বানিয়ে দিয়েছেন। অবশেষে সেই আব্দুস সালামের বোধোদয় হয়েছে, এবং সেটা কেমনভাবে হয়েছে, ঠিক যেদিন বাজেট ঘোষণা হলো, বাজেটের দুদিন আগে পর্যন্ত তিনি বলেছেন, কন্টিনিউ বলে গেছেন যে গুড টাইম আসছে, ব্যাড টাইম যাচ্ছে। তার কাছে একদম ডিটেলস খবর আছে। যখন দেখলেন বাজেটে লবডঙ্কা হয়ে গেল, কোথাও কিছু হলো না, তারপর তিনি স্টেটমেন্ট দিলেন। সেই স্টেটমেন্ট দেওয়ার পর সেই স্টেটমেন্ট রাতারাতি আবার ডিলেটও করে দিলেন। ডিলেট করার পর নতুন স্টেটমেন্ট জারি করলেন। নতুন স্টেটমেন্টে তার গল্প, যে এটা তো অল্প সময়ের বাজেট, পূর্ণাঙ্গ বাজেট যখন আসবে সেই বাজেটে তোমাদের অনেক কিছু হবে। আবার নতুন ললিপপ। সেই স্টেটমেন্টের পরও যখন পার্শ্ব শিক্ষকরা তাকে পুরো মানে খিস্তি করা শুরু করলেন, গালিগালাজ দেওয়া শুরু করলেন, আজকে তিনি আরেকটা স্টেটমেন্ট দিয়েছেন, দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে আপনারা। আজকে বলছেন যে এখনও ফাইল আছে, যে ঢপের ফাইল এক বছর ধরে তিনি শুনিয়েছেন, এবং শুধু একা তাকে দোষ দেওয়া যাবে না, তার সঙ্গে আরও অনেকেই আছেন। রমিউল ইসলাম, তিনিও এক বিরাট বড় মহান পণ্ডিত, যাকে যার বহুদিন পর আবার দেখা গিয়েছে যার স্টেটমেন্ট। বিগত তিন চার মাস তিনি দুর্গাপুজোর পর পুরো গায়েব হয়ে গিয়েছিলেন রমিউল ইসলাম। যখন থেকে তৃণমূল কংগ্রেস তার সংগঠনটাকে ভেঙে দিলেন, সেদিন থেকে রমিউল ইসলামকে আর খুঁজে পাওয়া যায়নি। এবার তিনি এসছেন, আবার কামব্যাক করেছেন, বলছে একতাই সব কিছু হয়, যত মত তত পথ। এই রমিউল ইসলামও শেষ যে বার্তা দিয়ে গেছিলেন, এক ধাপ দু ধাপ তিন ধাপ এগিয়ে গেছে, শেষ ধাপটা বাকি আছে। শেষ ধাপের আগেই তিনি নিজে নিজে আগে ধাপা ধাপ হয়ে গেলেন। তাছাড়াও আমরা যদি কথা বলি সেলিম পায়েক, বুবাই কোলে, মহিদুল ইসলামের যারা লবির, তারাও সেম কাজ করে গেছেন। প্যারা টিচারদের কন্টিনিউ পঙ্গু করে রেখেছেন বাড়িতে, মাইন্ড অপারেট করে গেছেন টোটালি। এবং যে বার্তাটা দিয়ে গেছেন যে তোমাদের যে ন্যায্য দাবি, আজ কুড়ি বছর ধরে কাজ করছো, এই ন্যায্য দাবিটাও যদি তোমরা রাস্তায় নেমে সরকারের কাছে চাইতে যাও, সরকার নেগেটিভভাবে নেবে পুরো বিষয়টা এবং ভাতা বৃদ্ধির ফাইল আটকে যেতে পারে। তাই অপেক্ষা করো, সঙ্গে থাকো, ঐক্যবদ্ধ থাকো, সরকারের প্রতি ভরসা রাখো, আমাদের প্রতি ভরসা রাখো। আর এই স্টেটমেন্টগুলো দিয়েছেন সঙ্গে সঙ্গে কেউ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেলফি, কেউ নবান্নের সেলফি, কেউ আবার শিক্ষামন্ত্রীর সঙ্গে সেলফি। আর সত্যি কথা বলতে পার্শ্ব শিক্ষকরা সত্যিই মানে মেন্টালি মানে কিছু করার নেই, তাদের বয়স হয়ে গেছে, কি করবেন। তবে একটা জিনিস আমরা দেখেছি, এখনও পশ্চিমবাংলার বুকে বিশেষ করে বাঙালি সম্প্রদায়ের মানুষের এটা মাইন্ডসেট আছে, এরা সেলিব্রিটির সঙ্গে ছবিটাকে বিশাল মনে করে। কেউ যদি অভিষেকের সঙ্গে একটা ছবি ছবি নিয়ে বা সেলফি নিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলো, সেই মানুষটার প্রতি একটা বিরাট ইমেজ তৈরি হয়ে যায় সাধারণ পাবলিকের। তিনি চট করে মনে করে নেন যে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এনার বিরাট লিঙ্ক আছে, যে কোনো সময় ইনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে হাই হ্যালো করতে পারেন। বা কেউ যদি শিক্ষামন্ত্রীর সাথে একটা ছবি পোস্ট করে দিল, তাকে মনে করা শুরু করে দিলেন যে ইনি শিক্ষামন্ত্রীর একদম ডান হাত। বা কেউ নবান্নে গিয়ে একটা লাইভ করলো, তার মানে সবাই ভেবে নিল যে পুরো নবান্নটা এনার অপারেটিংয়ে চলে। কিন্তু আদতে এই পুরো সোশ্যাল মিডিয়ার যে ভেলকিগুলো, এই যে শো অফ যারা করেন, যে সমস্ত এই প্যারাটিচার নেতারা যে শো অফটা করেছেন, আপনাদেরকে জাস্ট নিজেদের ক্ষমতা দেখানোর একটা প্রেজেন্ট করার চেষ্টা করেছেন এবং আপনারাও সেটাতে প্রভাবিত হয়েছেন। আদতে বা ভেতরে বা বাস্তবে না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কোনো হটলাইন রয়েছে এই সেলিম পায়েক বুবাই কোলে বা মহিদুল ইসলাম মহাশয়ের। আর যদিও থেকে থাকে, প্যারা টিচারদের ভাতা বৃদ্ধি করার মতো কোনো হটলাইন নেই, বলার মতো হটলাইন নেই। কারণ একটা জিনিস আপনারা ভালো করে জানুন, one man company, one man political party.
আজকে তৃণমূল কংগ্রেসের একটা এমপি, বিধায়ক, সাংসদ, তাদেরও ক্ষমতা নেই মমতা বন্দ্যোপাধ্যায়কে গিয়ে বলা যে এই সেক্টরটার ভাতা বৃদ্ধি করুন দিদি। এই মানুষগুলো লোকাল স্তরে, আপনাদের আবারও জানাচ্ছি, এই মানুষগুলো লোকাল স্তরে মাদার কমিটির সঙ্গে জুড়ে থাকার চেষ্টা করে, পার্শ্ব শিক্ষকদের নেতা হয়ে লোকাল জায়গাতে তারা প্রেজেন্ট করার চেষ্টা করে যে আমি এই সংগঠনের এই পদে রয়েছি, তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির এই পদে রয়েছে, আমি রাজ্যের আমি নেতা, আমি রাজ্য কমিটির সদস্য, আমি এই কমিটির সদস্য, এবং লোকাল জায়গাতে তারা এটাকে কাজে লাগায়, এটাকে কাজে লাগায় এবং ফেসিলিটিসটা সেই দিক থেকে তারা বেনিফিটটা নেওয়ার চেষ্টা করে। অর্থাৎ যারা বা যে শাসক নেতারা এতদিন পর্যন্ত আপনাদের টোটালি ললিপপ খাওয়ালেন, অনেক গল্প শোনালেন ফাইলের একুশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, অনেক গল্প শুনেছেন আপনারা, দিনের শেষে, মাসের শেষে, বছরের শেষে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ টার্মের শেষে, ছাব্বিশের শেষে খবর পেলেন এক হাজার টাকা ভিক্ষা দেওয়া হলো। এক হাজার টাকা মানে বুঝতেই পারছেন, দিনে যদি আমরা হিসাব করি ওই পঁয়ত্রিশ চল্লিশ টাকার কাছাকাছি, চল্লিশ হবে না, পঁয়ত্রিশ টাকার কাছাকাছি। এই টাকাটা আপনাকে মমতা ব্যানার্জি আট বছর পর উপহার দিলেন। এর পরেও যারা এই সমস্ত নেতাদের স্টেটমেন্ট চাইছেন, অনেকেই আমরা দেখছি বিভিন্ন গ্রুপে লেখালেখি করছেন যে সেলিমবাবু, বুবাইবাবু চুপ কেন, সালামবাবু চুপ কেন, রমিউল বাবু চুপ কেন? এখনও যদি এই বাবুদের পেছন না ছাড়েন আপনারা, আপনাদের ডেভেলপমেন্ট পসিবল নয়। মানুষ যার কাছে একবার ঠকে তার কাছে দ্বিতীয়বার ফিরে যায় না, যাওয়া উচিতও নয়। এরপরেও যদি আপনারা এই সমস্ত নেতাদের পেছনে থাকেন, যা হয়েছে আট বছর পর এক হাজার টাকা, আবার কত চলছে ছাব্বিশ, ছাব্বিশ আর আট হিসাব করুন, চৌত্রিশ, দু হাজার চৌত্রিশে আপনাদের আবার এক হাজার টাকা বাড়ানো হবে বা বারোশো টাকাও ধরে রাখতে পারেন। এই ডেভেলপমেন্টটা হবে আপনাদের। এখনও সময় আছে, নিজের ভালো নিজেরা বিবেচনা করুন। সঠিক পথ কোনটা, মানে কোনটা সঠিক সঠিক পথ হবে আপনাদের, সেটা নিজেদেরকেই ভাবনা চিন্তা করতে হবে। যারা পঙ্গপাল নিয়ে আন্দোলন করছে, রাম শাম যদু মধু, আচ্ছা চিন্তা করুন এসএসকে এমএসকে, তাদের সমগ্র শিক্ষার সঙ্গে কিসের সম্পর্ক? প্যারা টিচারদের সঙ্গে তাদের কী সম্পর্ক? একটা আলাদা সম্পূর্ণ সেক্টর, একটা আলাদা স্কুল, আলাদা ক্রাইটেরিয়া, আলাদা ফেসিলিটিস, আলাদা তাদের ডিউটিস, তাদের সঙ্গে পার্শ্ব শিক্ষকদের কোথায় মিল রয়েছে? শিক্ষাবন্ধু, special educators, management staff, academic supervisor. আজকে রামশ্যাম যদুমধুর দাবি জানাতে গিয়ে, পঙ্গপালের দাবি জানাতে গিয়ে ওই কি পাবেন গড়ে? আমরা এই নিয়েও একাধিকবার আওয়াজ তুলেছিলাম, কথা বলেছিলাম আপনাদের যে দেখুন এটা বেসিক নলেজ, আপনি একা চাইতে যাবেন একটু বেশি পাবেন, দশজনকে নিয়ে গেলে ওটাই ওইটাই ভাগ হবে। আর আজকে ওই মানে ভাগে এক হাজার টাকা করে পেয়েছেন।
তো শুধু বয়কটটা এই শাসক নেতাদের করলে হবে না, ওই পঙ্গপাল নিয়ে যারা আন্দোলন করেছেন, দাবি করেছেন রাজ্য সরকারের কাছে, সবাইকে নিয়ে যারা গেছেন শুধুমাত্র ভিড় জমানোর জন্য, ভিড় করার জন্য, বড় নেতা হওয়ার জন্য, তাদেরকেও বয়কট করতে হবে। আপনাদের এই সমস্ত বিষয় নিয়ে কি মতামত লিখে জানান কমেন্ট সেকশন, এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ।